সকল দর্শকবৃন্দদেরকে অনেক অনেক স্বাগত জানাই একটা নতুন ভিডিওয়। আজকের এই ভিডিওটায় আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি মোটামুটি দুটো টপিক। একটা হচ্ছে আপনাদের যাদের শীষ বার হয়ে গিয়েছে ধানের, বোরো ধানের বা ইরি ধানের, এবং দেখছেন শীষের ডগাটা মোটামুটি আমি আপনাকে যদি দেখাই ঠিক এই এরকম হয়ে আছে, অর্থাৎ শীষটা খুব ছোট। আর দেখছেন এই একটা ধানের শীষ আপনাকে আমি দেখাই, দেখুন এই শীষটা আর এই শীষটা পাশাপাশি যদি আপনাকে আমি দেখাই, দেখুন এই শীষটা কতটা লম্বা দেখছেন। আর এই শীষটা দেখুন খাটো, এবং শীষের মধ্যে কিন্তু আরেক ধরনের রোগ আছে। এই রোগটা আমি বলবো হচ্ছে ভিডিওর দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ প্রথম পর্যায়ে শীষ আপনাদের যাদের ছোট ছোট হয়েছে বা কি করলে শীষটা লম্বা হবে বা কি আপনারা ওষুধ ব্যবহার করবেন, কি পরিচর্যা করবেন যাতে ধানের শীষটা বেশ লম্বা হয় অন্যান্য জনের তুলনায়। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে দেখলেন একটা ধানের শীষের ডগার দিকের যে ধানগুলো সেগুলো কিন্তু সাদা হয়ে রয়েছে বা সেই ধানের মধ্যে কিন্তু কোনো রকম চাল গঠন হয়নি বা কিন্তু কোনো রকম দুগ্ধ গঠন প্রক্রিয়াটা কিন্তু শেষ হয়নি। রোগ বা এই যে দুটো সমস্যা, এটা কিন্তু এই যে এই বোরো ধানে সবচেয়ে বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। এবং কেন করা যায় সেটা প্রথমে জানতে হবে, কারণ এই যে আপনি জানবেন এটা পরবর্তী পর্যায়ে আপনার কিন্তু কাজে লাগবে। আর দ্বিতীয় হচ্ছে আপনার যাদের সমস্যাটা দেখা দিয়েছে তাদের কিন্তু অবশ্যই জানা দরকার যে ওষুধ প্রক্রিয়ার মাধ্যমে এর কি কোনো সমাধান আছে, বা যদি থাকে তাহলে সেটা কি সঠিকভাবে সেটা কি করতে হবে যাতে এই যে সমস্যাটা এটা দূরীকরণ হয়। তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে আপনাদের সকলের জন্য, যারাই ধানের চাষ করেছেন এবং সকলের জন্যই কিন্তু ভিডিওটা। আসুন শুরু করি। ভিডিও যদি একটু লম্বা হয়ে যায় ধৈর্য ধরে দেখবেন, কারণ আপনাকে আমি এই যে দুটো রোগ বললাম বা এই যে দুটো সমস্যা বললাম এর কারণ এবং তার ফলাফল এবং তার কিন্তু দূরীকরণের যে প্রক্রিয়া সেটা বলবো, সেহেতু কিন্তু ভিডিওটা কিছুটা লম্বা হতে পারে, ধৈর্য ধরে দেখবেন। অবশ্যই আমি আপনাকে এটুকু অ্যাসিওরিটি দিচ্ছি যে আপনার এই যে রোগটা দেখলেন এর কিন্তু সমাধান আপনি এই ভিডিওর মধ্যে পাবেন, দ্বিতীয় কোনো কিন্তু আপনাকে ভিডিও আর দেখতে হবে না। তাই শুরু করি, আপনারা কিন্তু দেখবেন ধৈর্য ধরে। তো চাষি বন্ধু, এই যে জমিটা দেখছেন আমার, এটা কিন্তু আমার নিজস্ব জমি। অনেকে বলছিলেন কমেন্টে, এক দুজন দেখলাম কমেন্ট করেছিলেন যে আপনার কি নিজস্ব চাষের জমি দেখাচ্ছেন নাকি অপরের জমি, নিজে তো চাষ করেন না। তো দেখুন এই হচ্ছে আমার জমি, দেখুন, এবং চোখ দুটো কিন্তু মানে ওই জায়গাতে আটকে থাকবে যে হ্যাঁ এত সুন্দর ধান, এত সুন্দর এই শীষ লম্বা। এবং ওই জমিরই একটা শীষ আপনাকে আমি কিন্তু এই মুহূর্তে দেখালাম। দেখুন শীষটা কতটা লম্বা, যদি আমি আমার হাতে যদি এরকমভাবে দেখাই তাহলে প্রায় কিন্তু আপনার এই হাতের যে চেটো, এই চেটোর কিন্তু দেড় গুণ, অর্থাৎ বেশ লম্বা শীষ এবং প্রচুর কিন্তু এই শীষটার মধ্যে ধান রয়েছে। যদি আপনি লক্ষ্য করে দেখেন প্রচুর কিন্তু এর মধ্যে ধান রয়েছে এবং এর রেশিও কিন্তু ব্যাপক আসবে। আমি যখন ধানটা কাটবো অবশ্যই আপনাকে আমি দেখাবো যে কীরকম এই জমির কিন্তু ধান হলো। এই জমিটা হচ্ছে একটা শশার জমি এবং এই জমিতে আমি বোরো ধানের চাষ করেছি, মিনিকেট ধান, এবং ব্যাপক কিন্তু পাশকাঠি হয়েছে, ব্যাপক দেখছেন এর কিন্তু গ্রোথ রয়েছে এবং শীষগুলো যে বের হয়েছে একদম কিন্তু এক রকম এক মোচা দিয়ে শীষ বার হয়েছে, এক রকম কিন্তু হাইটের শীষ এবং একসঙ্গে সমস্ত শীষটা বার হয়েছে। এরকম তখনটাই হয় যখন আপনার ধানে কিন্তু ব্যাপক কিন্তু গ্রোথ থাকে বা হচ্ছে দারুণ কিন্তু আপনার ধানটা পাশকাঠি একসঙ্গে উঠেছে, একসঙ্গে আপনার মানে আপনি যখন দেখবেন একটু মিনি চাপান ভালোভাবে দিয়েছেন বা যখন ধানের বয়স কম ছিল সঠিক যদি আপনি পরিচর্যা করে থাকেন তবেই কিন্তু এরকম ধান হবে, এরকম একসাথে শীষ বার হবে। যদি আপনি একটু ধানে হয়তো বীজ লেটে রোপণ করেছেন বা ধানের যে বীজটা সেটা গাছিটা যে রোপণ করেছেন একটু লেট করে বা হয়তো আপনি পরিচর্যায় কিছু গন্ডগোল করেছেন, সেই ক্ষেত্রে দেখা যাবে শীষ কিন্তু আপনার খাটো হবে, ওই এক হাতের এক বা চেটো যেটা বলছি ওই এক বিদ্যার বেশি কিন্তু শীষ লম্বা হবে না, ধান অনেক কম থাকবে, বিভিন্ন সমস্যা কিন্তু রয়েছে। তা আসুন প্রথম যে সমস্যাটা সেটা নিয়ে আলোচনা করি। প্রথমে হচ্ছে এই যে শীষটা কিভাবে আপনি লম্বা করবেন। তো প্রথম হচ্ছে এর কিন্তু যে মূল রহস্য সেটা লুকিয়ে আছে আপনার সমস্তটা কিন্তু একদম গাছের ছোট বয়সের পরিচর্যা থেকে। ছোট বয়সে আপনি যদি কম কম ইউরিয়া সার ব্যবহার করেন এবং বেশি বেশি যদি আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ বা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো বা পটাশ সারের ব্যবহার করেন, সেক্ষেত্রেই কিন্তু এরকম লম্বা শীষ আপনি দেখতে পাবেন। যদি বেশি বেশি ইউরিয়া প্রয়োগ করেন, গাছের প্রচুর গ্রোথ করে দেন, গাছে আপনার বেশি বেশি সবুজ গাঢ় সবুজ রঙের পাতা তৈরি করে ফেলেন, শুধু দেখছেন পাতা আর পাতা, সেক্ষেত্রে কিন্তু আপনার শীষটা ঠিক ওই ভাঙা ভাঙা শীষ হবে এবং কিন্তু শীষটাও আপনার খাটো হবে, লম্বা হবে না, শীষের দৈর্ঘ্য কিন্তু খুবই ছোট হবে। তো এই সমস্যাগুলো দেখা যায় যদি আপনি পটাশ সারের কম ব্যবহার করে থাকেন। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, যদি দেখছেন আপনার ধানটা এখন কিন্তু একদম গর্ভাবস্থায় রয়েছে, অর্থাৎ একদম এখন দেখছেন কাজ থোর অবস্থায় বা কাঠিটা গোল হয়েছে, অবশ্যই এই সময় আপনি কিন্তু পটাশ সার অল্প, যদি আপনার জমিতে জোর না থাকে একদমই বা দেখছেন অল্প হয়তো ইউরিয়া সারের প্রয়োজন রয়েছে, তাহলে ইউরিয়ার সঙ্গে পাঁচ কেজি পরিমাণ পটাশ কিন্তু আপনি ছড়িয়ে দেবেন। এবং অবশ্যই আপনাকে কিন্তু যে এরিয়াগুলো, যে জায়গাগুলো উঁচু জমি, যে জায়গাগুলো কোনো সময় বন্যার জল কিন্তু ঢোকে না বা প্লাবিত হয় না কোনো সময়, সেই জমিতে পটাশের ঘাটতি কিন্তু থাকে। এবং যে জমিতে প্রত্যেক বছর এক দুইবার করে কিন্তু মানে ডুবে যায় বা এক দুইবার পলির আস্তরণ পড়ে, সেই জায়গায় অবশ্যই কিন্তু পটাশের পরিমাণ বেশি থাকে, সেখানে আপনি পটাশ কম দিয়ে ধান করতে পারবেন। কিন্তু যে এলাকায় হচ্ছে কোনো রকম আপনার পটাশের ঘাটতি রয়েছে, সেখানে আপনাকে অবশ্যই কাঠা কেজি পটাশ ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার তেত্রিশ শতক বিঘা হলে কমসে কম পনেরো কিলো টোটাল আপনাকে পটাশ ব্যবহার করতে হবে। একদম ছোট থেকে বড় অবধি গাছটা যখন আপনি সময়ে সময়ে চাপান দেবেন, ধাপে ধাপে আপনাকে কিন্তু পটাশ দিতে হবে। আচ্ছা, এই সময় আপনার এই যে কাঁচথোর অবস্থায় যদি আপনি একবারও কোনো সময় পটাশ ব্যবহার এর আগে না করে থাকেন, সেক্ষেত্রে আপনি কাঁচথোর অবস্থায় কিন্তু প্রায় পনেরো কিলো পটাশ ব্যবহার করবেন। আর যদি আপনি হয়তো তলায় পটাশ ব্যবহার করেছেন বা হয়তো আপনি দশ ছাব্বিশ দিয়ে চাষ করেছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু অলরেডি কিন্তু সেখানে দশ ছাব্বিশের মধ্যে পটাশ রয়েছে, আপনি পটাশ দিয়ে রেখেছেন অলরেডি, সেহেতু এখন আপনি মোটামুটি পাঁচ সাত কেজি বা ম্যাক্সিমাম দশ কেজি দিলেই কিন্তু কাজ মিটে যাবে। তো এখন পটাশ দেবেন, কি হবে, শীষটা কিন্তু লম্বা হবে, গাছে আপনার খাবারের সঞ্চয়টা বেশি বেশি হবে, ধানটা পুষ্ট হবে এবং চকচকে হবে।
দ্বিতীয় হচ্ছে শীষটা আর কীভাবে লম্বা করা যায় না, শীষটাই যদি আপনি এই সময় যখন স্প্রে করবেন, যদি আপনি বোরন স্প্রে করেন, বোরন টোয়েন্টি পার্সেন্ট যদি স্প্রে করেন প্রত্যেক পনেরো লিটার জলে হচ্ছে মোটামুটি ওই কুড়ি থেকে পঁচিশ গ্রাম কোম্পানির রিকমেন্ডেড ডোজ। তো এই যদি কুড়ি থেকে পঁচিশ গ্রাম করে বোরন ব্যবহার করেন শীষ বেরোনোর সময় বা শীষ বেরোনোর আগে, তাহলে কী হবে, পরবর্তীকালে যে শীষটা আপনার বার হবে সেটা দৈর্ঘ্যে কিন্তু অনেকটা লম্বা হবে। শীষের মধ্যে দেখবেন ধানের যে গঠনটা সেটা খুব ভালোভাবে হবে, শীষটা সম্পূর্ণটা ডগা থেকে একদম নিচে অবধি কিন্তু ধানে বা আপনার হচ্ছে চালে পরিপূর্ণ থাকবে। এই গেল হচ্ছে প্রথম সমস্যা, যেটা শীষ আপনাদের লম্বা বা ছোট হওয়ার কারণ বা এর ফলাফল আমি কিন্তু আপনাদেরকে বললাম বা কি করলে শীষটা লম্বা হবে সেটা জানালাম। দ্বিতীয় হচ্ছে সমস্যা যেটা, এই যে আপনারা আপনাদেরকে আমি একটা সমস্যা দেখালাম, তো এই যে সমস্যাটা আপনাদেরকে দেখালাম, যদি আমি ক্যামেরায় ভালোভাবে আপনাকে দেখাই, দেখুন দেখুন এই যে শীষটা দেখছেন, শীষের ডগাটা কিন্তু দেখুন ভালোভাবে বেশ দাদা, এই শীষের ডগাটা দেখুন বেশ কিন্তু শীষটা কিন্তু ভাঙা ভাঙা এবং উপরের দিকে ডগার দিকে কিন্তু ধান দেখছেন হয়নি, তৈরি হয়নি, চাল তৈরি হয়নি এবং পুরোটা কিন্তু ডগা থেকে শুকিয়ে গেছে এবং অলরেডি আরও কিন্তু শুকিয়ে শুকিয়ে আসছে, এই শীষটা কিন্তু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো এর প্রধান কি কারণ বা কি কি কারণে এইটা হয় বা কি করলে আপনার এই যে সমস্যাটা এর সমাধান আপনি পাবেন। তো দেখুন এই যে সমস্যা, এটাকে আমরা মূলত চিনি হচ্ছে ধানের ডগা শুকিয়ে যাওয়া বলে চিনি। বাট আমরা যখন দেখি যে ধানের ডগাটা কিন্তু সাদা হয়ে ধানগুলো শুকিয়ে যাচ্ছে, তখন আমাদেরকে বুঝতে হবে যে এখানে কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে। তো এই যে সমস্যাটা, এটা দুটো কারণে হয়। একটা হচ্ছে কোল্ড ইনজুরি, যেটাকে আমরা বলি যখন ওয়েদার যখন ঠান্ডা হয়ে যায়, যখন আপনার শীষ বার হয়ে যাচ্ছে, দেখছেন আপনি অনেক আগের দিকে ধান রোপণ করেছেন এবং এখন দেখা যাচ্ছে ওয়েদার কিছুটা ঠান্ডা রয়েছে, ওই মোটামুটি ধরুন আঠেরো কুড়ি ডিগ্রি নিচে চলে যাচ্ছে রাত্রের তাপমাত্রা এবং বিকাল বা সন্ধ্যের পরে তাপমাত্রা অনেকটা কম, ভোরের দিকে তাপমাত্রা অনেকটা কম। সেক্ষেত্রে ঠান্ডা ওয়েদার যখন যাবে, আপনার যদি শীষ বার হতে শুরু হয়ে যায়, তখন আপনি দেখবেন কিন্তু এই কোল্ড ইনজুরি, অর্থাৎ ঠান্ডার জন্য ধানের কিন্তু আপনার পরাগায়ন হবে না বা পরাগায়ন কিন্তু সম্পূর্ণ হবে না, নানা রকম সমস্যা তৈরি হবে, ধানের ডগাটা আপনার এইভাবে শুকিয়ে যাবে এবং এখানে কিন্তু আপনার ধান আপনি কম পাবেন। দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে হিট স্ট্রোক। যদি আপনারা ধান অনেক বয়সকালে রোপণ করে থাকেন বা অনেক টাইম পেরিয়ে গেছে, অর্থাৎ আপনি একটু খুব নামি করে ধানটা রোপণ করেছেন এবং দেখা যাচ্ছে যখন আপনার ধানের শীষ বার হচ্ছে তখন আপনার যে আবহাওয়াটা যাচ্ছে সেটা খুবই গরম, যখন সূর্যের টেম্পারেচারটা দেখছেন মোটামুটি ওই আপনার পঁয়ত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রি পেরিয়ে যাচ্ছে, সেই সময় অতিরিক্ত রোদের কারণে বা ওই যে গরম হাওয়াটার কারণে কী হবে, আপনার কিন্তু সঠিকভাবে ধানে পরাগায়ন হবে না বা পরাগায়নটা সম্পন্ন হতে কিন্তু সমস্যা তৈরি হবে। এই যে হিট স্ট্রোক বলছি, এই কারণেও কিন্তু ধানে আপনার এরকম হচ্ছে, ধানের ডগার দিকে যে ধানগুলো এগুলো কিন্তু আপনার এরকম শুকিয়ে যায়।
তো এই দুটো কারণ গেল। আর তৃতীয় কারণ হচ্ছে যদি আপনি জমিতে ঠিকভাবে জল ব্যবস্থা না নেন, যদি আপনার এই সময় শীষ বেরিয়েছে, আপনি জমিতে জল দেননি বা জমির আপনার মাটি কিন্তু শুকিয়ে গেছে বা ফেটে গেছে বা আপনার জমিতে কিন্তু এক থেকে দুই ইঞ্চি মতো জল ধরা নেই, আপনার জমি শুকিয়ে রয়েছে, সেই ক্ষেত্রে এই সমস্যাটাও কিন্তু দেখা যায় বা পটাশের ঘাটতিজনিত কারণেও কিন্তু এই সমস্যাটা দেখা যায়। তো এর ফল মানে এর যে ফলাফল আপনি দেখতেই পেলেন, ডগাটা এইভাবে শুকিয়ে যাবে। তো এর প্রতিকার আপনি কী নেবেন বা কী করলে কিন্তু এই সমস্যাটা আপনার হবে না। তো সম্মানীয় দর্শকবৃন্দ দেখুন, এই যে সমস্যাটা দেখছেন এটা মূলত আপনার যেহেতু বললাম হিট স্ট্রোকের কারণে হয় বা কোল্ড ইঞ্জুরির কারণে হয়, তাই আপনাকে ধানটা যখন রোপণ করবেন তখন কিন্তু ওই তিরিশ থেকে বত্রিশ দিনের যে চারা, বীজটা ফেলার পরে গাছটা বেরোনোর পরে যে তিরিশ বত্রিশ দিনের চারা, সেই চারাটা যদি আপনি রোপণ করে থাকেন দেরি না করে, অর্থাৎ ঠিক আপনাকে বলবো মাঝামাঝি সময়ে যদি আপনি চারাটা ফেলে থাকেন এবং ধানটা রোপণ করে থাকেন, আপনার যদি গাছটা দেখছেন ঠিক এমন ওয়েদারে গাছটা বেরোলো যখন বাতাসের তাপমাত্রা ওই মোটামুটি কিন্তু পঁচিশ থেকে ওই তিরিশ ডিগ্রির মধ্যে রয়েছে বা পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে রয়েছে, যখন আপনার শীষটা বার হচ্ছে তখন কিন্তু এই রোগটা আপনার হবে না। বা এই রোগটা আপনাকে এড়িয়ে চলতে গেলে খুব আগে ভাগে কিন্তু শীতের সময় চারা তৈরি করা যাবে না বা আপনাকে ধান রোপণ করা যাবে না বা খুব দেরি করে কিন্তু চারা রোপণ করা যাবে না, অর্থাৎ ঠিক আপনার অপটিমাম সময় মাঝামাঝি সময়ে চারাটা আপনাকে জমিতে রোপণ করতে হবে বা ঠিক আপনাকে তিরিশ থেকে বত্রিশ দিনের চারা কিন্তু রোপণ করতে হবে। আর দ্বিতীয় আপনি কিভাবে এটাকে সমাধান করতে পারেন না, এই জমিতে আপনি কিন্তু ইউরিয়া সারের ব্যবহার কম করবেন এবং পটাশ সারের ব্যবহার বেশি করবেন। এই ক্ষেত্রে কী হবে, পটাশ সারের ব্যবহার করার জন্য এই যে রোগটা রয়েছে বা এই যে আপনার সমস্যাটা রয়েছে এটা কিন্তু আসবে না, বা এটা এলেও কিন্তু খুব কম দেখবেন, এক দুটো হয়তো ধানে রইলো, বাকি কিন্তু শীষের মধ্যে আপনার সমস্ত ধানটা আপনি কিন্তু চাল গঠন প্রক্রিয়াটা দেখতে পাবেন বা হবে। তো পটাশ ব্যবহার করবেন। আর তৃতীয় হচ্ছে জমিতে আপনাকে কিন্তু সবসময় কি করতে হবে না, জমিতে আপনাকে বললাম যে জল ধরে রাখতে হবে এবং জল শুকাতে দিলে হবে না। তো এই হচ্ছে আপনার কিছু প্রতিকার ব্যবস্থা যেগুলো আপনি নিতে পারেন। এতে কিন্তু কোনো রকম ওষুধ দিয়ে আপনি কিন্তু এটাকে ঠিক করতে পারেন না বা ওষুধ দিয়ে কিন্তু এটাকে আপনি মানে নিরাময় করতে পারবেন না, কারণ এর অ্যাজ সাচ কোনো কিন্তু ওষুধ মানে এখনও অবধি তৈরি হয়নি যেই হিট স্ট্রোক বা হচ্ছে কোল্ড ইঞ্জুরিকে আপনার নিরাময় করবে। এর একটাই উপায়, সেটা হচ্ছে আপনাকে সঠিক সময়ে ধান রোপণ করতে হবে, সঠিক বয়সের ধান রোপণ করতে হবে, সঠিকভাবে পটাশ ব্যবহার করতে হবে এবং কিন্তু আপনাকে জমিতে জল ধরে রাখতে হবে এই যখন শীষটা বার হবে। তো এই হচ্ছে কিছু প্রতিকার। এরপরে চাষি বন্ধু যাদের দেখছেন এই রোগগুলো নেই, ধানের মধ্যে আপনারা দেখছেন ধানের যে চাল গঠন হচ্ছে ওই চালের ওই অংশটা কিন্তু হলুদ হয়ে ফেটে গেছে, বা আপনারা দেখছেন হচ্ছে ধানটা কিন্তু কালো হয়ে গেছে, যেটাকে আমরা চিটা বলি। তো এই চিটা সমস্যা যদি আপনার দেখা যায়, আপনি কি করবেন, যখন গর্ভাবস্থা থাকবে, অন্যান্য বছর দেখেছেন যে এরকম চিটা হচ্ছে, তো এই বছর কি করবেন, গর্ভাবস্থায় ধানের যখন শীষটা বার হবে ঠিক তার আগেই আপনি কিন্তু নেটিভো বা অ্যামিস্টার টপ জাতীয় যে কোনো ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করে দেবেন, তাতেই কি হবে আপনার এই রোগটা কিন্তু আসবে না। অর্থাৎ এটাকে যেটা আমরা বলি লক্ষ্মীর গুড় বা আরেকটা যেটা রোগ হচ্ছে চিটা, এই দুটো রোগই আসবে না যদি আপনি নেটিভো বা অ্যামিস্টার টপ জাতীয় কোনো ওষুধ ব্যবহার করেন আপনার ধানের মধ্যে।
আর একটা রোগ হচ্ছে যেটা আমরা দেখি যে ধানের ডগাটা সাদা হয়ে যায়। অনেক সময় কি হয়, ঝড়ের জন্য বা ছাওয়া জায়গায় বাতাসের কারণে কি হয়, ধানের শীষটা ভেঙে নিচের দিকে ভেঙে যায়। তো সেই কারণেও কি হয়, ধানের ওই যে অংশটা সেটা সাদা হয়ে যায়। এর অ্যাজ সাচ কোনো ওষুধ নেই, বা এটা আপনি বুঝতে পারছেন যে এটা আপনি কি করতে পারেন, হাওয়ার জন্য হয়েছে, কিছু কিন্তু করার নেই। তবে যদি আপনি পটাশের ঠিক ব্যবহার আপনি করে থাকেন, জমিতে সঠিক সঠিক ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনার শীষ যেটা বেরোবে বা যেটা স্টিগমা বলে সেটা কিন্তু খুবই শক্ত হবে, চট করে কিন্তু হাওয়ায় দোলে বা হাওয়ার কারণে ভাঙবে না। তো এটা একটা কিন্তু উপায় রয়েছে। আর একটা কারণে হয় যে সাদা হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে গন্দি পোকায় যখন আপনার ধানগুলোকে ফুটো করে দেয় এবং ওই যে দুধ গঠনটা হচ্ছিল সেটাকে শুষে খেয়ে নেয়, তখনও কিন্তু আপনার ধানের চিটা বা এই যে হচ্ছে সাদা হয়ে ধানটা কিন্তু আগড়া হয়ে যায়। এই এই কারণগুলো রয়েছে। গন্দি পোকা যদি লাগে সেক্ষেত্রে আপনি কিন্তু প্রোফেক্স সুপার বা হচ্ছে আপনার যে এলাকায় মনোশিল চলে বা যেখানে মনোশিল আপনার গভর্নমেন্ট থেকে ব্যান করা নেই বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সেখানে মনোশিলেও এই রোগটা কিন্তু বা এই পোকাটা যাবে। বা হচ্ছে আপনারা বায়ার কোম্পানির ভায়েগো, সিনজেন্টার ইনসিপিও বা হচ্ছে বেল্ট এক্সপার্ট এই জাতীয় ওষুধগুলো যদি ব্যবহার করেন, এই যে গন্দি পোকার আক্রমণ সেখান থেকে কিন্তু আপনার নিরাময় হবে বা সেখান থেকে আপনি কিন্তু প্রতিকার পাবেন। তো এই ছিল ভিডিও, অনেকটা ভিডিও লম্বা হলো, বহু বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করলাম, কি কারণ, কি করলে রোগগুলো হবে না বা কি নিরাময় আপনি কিন্তু গ্রহণ করবেন। তো আজকের মতো এটুকুই, দেখাবো আপনাদের সঙ্গে পরের ভিডিও। এই আশা রেখে ভিডিওটা এখানেই শেষ করলাম।